हार कर जीतने वालों को बेंगलुरु एफसी कहते हैं। यस बॉस, हार कर जीतने वालों को bengaluru fc कहते हैं। প্রায় ম্যাচটি ড্র হয়ে যাওয়া ম্যাচ, যেখান থেকে অসাধারণ সুনীল ছেত্রী একটি গোল করে নব্বই প্লাস টু মিনিটের মাথায় এবং ফাইনালে পৌঁছে যায় আমাদের সুনীল ছেত্রীর দল বেঙ্গালুরু এফসি। অসাধারণ একটি সুনীল ছেত্রীর গোল, হেডে গোল করে পর ফাইনালে পৌঁছে যায়, যেখানে গোয়া ভেবেছিল যে ম্যাচটা আমরা ফিরিয়ে নিয়েছি, কিন্তু না, সুনীল ছেত্রী থাকাতে এটা কখনোই হতে পারে না। আমাদের legend, the legend Sunil Chhetri যখন মাঠে আছে তখন গোয়া কি করে ভাবে যে সহজেই ম্যাচটা আমরা নিজেদের হাতে করে নিয়েছি? কখনোই না। আমাদের ইন্ডিয়ান লেজেন্ড, ইন্ডিয়ান স্ট্রাইকার থাকা অবস্থায় কখনোই গোয়াকে এত তাড়াতাড়ি ম্যাচ ড্র করতে দেয়নি। তো গোয়া সাইড থেকে আমরা একটা অসাধারণ ফুটবল দেখি, বেঙ্গালুরুর দিক থেকেও আমরা অসাধারণ একটা ফুটবল দেখি। আমরা যেরকম একটা ম্যাচে আশা করেছিলাম একটা যে হাই কোয়ালিটির ম্যাচ দেখতে পাবো সেকেন্ড লেগে গোয়া ও বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, সেরকম আমরা একটা হাই কোয়ালিটির ম্যাচ দেখতে পেয়েছি, একটা অসাধারণ আমরা ম্যাচ দেখতে পেয়েছি। গোয়া প্রথম থেকে বেঙ্গালুরু এফসির উপর চাপ সৃষ্টি তৈরি করছিল, প্রথম থেকে বেঙ্গালুরু এফসিকে চাপে রেখেছিল, অ্যাটাকের পর অ্যাটাক, অ্যাটাকের পর অ্যাটাক, এবং কি বেঙ্গালুরু এফসির মাঠেই বল খেলছিল। মনালো তো সেট করে নিয়েছিল যে যদি ভুল হয় তাহলে যেন বেঙ্গালুরু এফসির মাঠেই ভুল হয়। তো এত সুন্দর অ্যাটাক করছিল গোয়া, এত সুন্দর অ্যাটাক করছিল যে বেঙ্গালুরু এফসি কিন্তু ডিফেন্স হেভি করেছে। ফার্স্ট হাফে বেঙ্গালুরু এফসি ডিফেন্স হেভি করেছে, সেকেন্ড হাফও ডিফেন্স ভালো করেছে, কিন্তু ফার্স্ট হাফে বলতে হবে ডিফেন্স হেভি করেছে, কারণ অনেকগুলো চান্স পায় গোয়া, তাও গোল করতে পারে না। গুরপ্রীত সিং সন্ধু অসাধারণ গোলকিপিং করেছে, অসাধারণ সেভ নিয়েছে, একের পর এক যা সেভ নিয়েছে গুরপ্রীত সিং সন্ধু, অসাধারণ সেভ নিয়েছে Gurpreet Singh Sandhu. The wall, the wall কেন বলি আমরা গুরপ্রীত সিং সন্ধুকে? এই ম্যাচে আমরা দেখতে পেলাম যে গুরপ্রীত সিং সন্ধুকে আমরা দ্য ওয়াল কেন বলি। তো সেকেন্ড হাফে উনপঞ্চাশ মিনিটের মাথায় বর্জা হেরেরা একটা অসাধারণ ফ্রি কিক নেয়, অসাধারণ ফ্রি কিক। সেই ফ্রি কিকেই আমাদের গোয়ার দর্শকদের মনে আশা জাগে, গোয়া টিমের আশা জাগে যে না আমরা এখনও পারবো করতে। বর্জা হেরেরা একটা অসাধারণ ফ্রি কিক গোল, দারুণ ফ্রি কিক গোল, দারুণ দারুণ। একটা শিবাশক্তি ফাউল করেছিল, শিবাশক্তি ফাউল করার পরে যে বর্জা হেরেরা একটা ফ্রি কিক নিয়েছে, অসাধারণ ফ্রি কিক নিয়েছে, তারপর এক গোলে লিড করে এবং এইটটি এইট এইটটি এইট মিনিটের মাথায় একটা সার্দিকু গোল করে ম্যাচটি ড্র করে দেয়। সেকেন্ড লেগে ওয়ান লেগে যেমন ওয়ান লেগে যেরকম টু জিরো গোলে লিড করছিল, সেকেন্ড লেগে গোয়া টু জিরোতে লিড করছিল। কিন্তু আমাদের লেজেন্ড সুনীল ছেত্রী থাকা অবস্থায়, আমাদের বস সুনীল ছেত্রী থাকা অবস্থায় গোয়া কী করে ভাবে যে ম্যাচটি আমরা ড্র করে ফেলেছি? এটা কখনোই না। তবু অসাধারণ নাইনটি টু মিনিটের মাথায় সুনীল ছেত্রী একটা অসাধারণ গোল করে ব্যাঙ্গালোরকে ফাইনালে পৌঁছিয়ে দেয়। এটা যে গোলটা মেরেছে অসাধারণ না, গোল করেছে, একটা দারুণ গোল করেছে, যেখানে যেই গোলে একদম ফাইনালে পৌঁছে যায় আমাদের বেঙ্গালুরু এফসি। টোটাল চোদ্দোটা গোল হয়ে গেছে এই সিজনে আমাদের সুনীল ছেত্রীর। মানে এখনও যে বয়স হয়ে গেছে, शेर बुढ़ा हो गया लेकिन शिकार करना नहीं भूला।
দারুণ দারুণ একটা ফুটবল দেখতে পেয়েছি, যেখানে শত চেষ্টা করার পর গোয়া পারলো না ম্যাচটি জিততে, বা ম্যাচ জিতেছে কিন্তু সেমিফাইনাল জিততে পারলো না। টোটাল যে এজ হয় থ্রি টু এজ হয়, যেখানে সেকেন্ড লেগ ও ফার্স্ট লেগ মিলিয়ে বেঙ্গালুরু এফসি তিনটা গোল করে এবং গোয়া দুটো গোল করে। যদি নাইনটি টু মিনিটসের মাথায় যদি না গোল হতো তাহলে আমরা পেলেন্টিকে যেত, হয়তো হতো, তারপরে তাহলে পেলেন্টিকে খেলা হতো, পেলেন্টিকে ভাই বলা যেত না, গোয়া চলে যেতে পারতো। কিন্তু আমরা একটা অসাধারণ ফুটবল দেখলাম। যারা যারা ফুটবল দেখেছে বেঙ্গালুরু গোয়ার ম্যাচটা দারুণ উপভোগ করেছে। অসাধারণ ফুটবল, অসাধারণ ফুটবল, আমার তো ভালো লেগেছে, ভালো লাগেছে পার্সোনালি। কার গোয়ার সাইড দিক থেকে আমি যেরকম ফুটবল আশা করেছিলাম গোয়া সেরকমই ফুটবল একটা উপহার দিয়েছে, কিন্তু গোয়ার ব্যাড লাক যে তারা ফাইনালে যেতে পারলো না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে ক্রিকেট ও ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি।